হরিদাস কাঁদছে দুটি নয়ন মুদিত করে। তাই বাবা আজ নদিয়া নবদ্বীপ শোকের সায়রে ভেসে উঠেছে, যেমন করে এই নবদ্বীপ ধাম আজ যেমন শোকের সায়রে ভেসে উঠেছে বাবা। নবদ্বীপ ধাম কোনটা, বৃন্দাবন কাকে বলে, বৃন্দাবন কোনটা? যেখানে হয় হরি নাম সংকীর্তন, যেখানে হয় ভক্তের আগমন, সেটাই হলো মধুর বৃন্দাবন। তা এটাই কিন্তু আজকে এই হালসিডাঙ্গা গ্রাম আজ কিন্তু বৃন্দাবন, আজ নবদ্বীপে পরিণত হয়েছে আপনাদের জন্য। আপনারা আমাকে এখানে এনেছেন, এই দাদার জন্য আমি এখানে আসতে পেরেছি। দাদা আপনারা বলেছেন, দাদা আবার আমার শ্বশুর মশাইকে ফোন করেছিলেন। আজ আপনাদের সবার জন্যই কিন্তু আমার এখানেই আসা। আর এখানে এসেই দুটো হরিকথা কৃষ্ণ কথা হচ্ছে বলে এটা নদিয়া নবদ্বীপ নববৃন্দাবনে পরিণত হয়েছে। তা আজ এই নদিয়ায় নবদ্বীপেও কিন্তু সবাই শোকের সায়রে ভাসছে, মনে তাদের কষ্ট, তাদের মা চলে গেছে তাদের কাছে। বাবা, পৃথিবীতে সবার থেকে আপন যদি কেউ হয়ে থাকে তা সেটাই হলো মা। মা ছাড়া বাবা জগৎটাই অন্ধকার। একটা ছোট সন্তান, তার যদি বাবা চলে যায়, ধরুন মারা গেল, সেই সন্তানকে কিন্তু মা ঠিক বড় করে দেবে, যেমন করে হোক ঠিক তাকে কষ্ট করে মানুষ করে দেবে। কিন্তু একটা ছোট্ট বাচ্চা সন্তানের যদি মা চলে যায়, সে মায়ের জায়গাটা বাবা কেউ পূর্ণ করতে পারবে না। মা হচ্ছে এমনই একটা বস্তু, 10 মাস 10 দিন এই গর্ভের মধ্যে আমাদেরকে রেখে বড় করেছে বাবা। কত দুঃখ, কত কষ্ট, কত যন্ত্রণা, কত কষ্ট পেয়েছে এই গর্ভের মধ্যে সন্তানকে রেখে। তা বাবা আজ সেই সন্তানের কাছ থেকে যদি তার মা চলে যায়, সারা পৃথিবীটা মনে হবে আর কেউ নেই। মেয়েদের তো বিয়ে হয়ে যায় বাবা, বিবাহের পর কিন্তু যখন পুনরায় বাবার বাড়িতে আসে, সবার আগে কিন্তু মা বলে ঢোকে, মা বলে আগে ঢোকে, বাবা বলে কেউ আগে প্রবেশ করে।
কিন্তু দুঃখ করলে তো হবে না, এটাই নিয়তি, এটা আমাদেরকে মেনে নিতে হবে। যতদিন আমরা লিখে এসেছি তার খাতা তাই কলমে, এতদিন আমাদেরকে ধরাধামে থাকতে হবে। সব হিসেব করেই এসেছি বাবা। আমরা তো সংসারের জীব, মায়ার জীব, মায়াটা থেকেই যায়, সেই কারণেই দুঃখ কষ্ট যন্ত্রণা হয়। তবে আস্তে আস্তে ঠিক কেটে যাবে। নিজের মনকে শক্ত করতে হবে, শক্ত না করলে তাদের সংসার আছে, তাদেরকে তো দাঁড়াতে হবে। কারণ এই যে বাবা চক্র সবার ভাবে একইভাবে ঘুরছে, একইভাবে ঘুরছে। একদিন বুদ্ধদেব গৌতম বুদ্ধ ধ্যান করছে বাবা। ধ্যান করতে করতে এক মা ছুটে ছুটে ছুটতে ছুটতে এসে গৌতম বুদ্ধের কাছে এসে, ঠাকুর আমার ছেলেটা মারা গেছে, তুমি যেমন করে হোক আমার ছেলেকে বাঁচিয়ে দাও। তুমি না ভগবান, তুমি না সব পারো, যেমন করে হোক আমার ছেলেকে ফিরিয়ে দাও। বুদ্ধদেব তখন, গৌতম বুদ্ধ তখন বলে উঠছে, বেশ, তোমার ছেলেকে আমি ফিরিয়ে দিতে পারি একটা শর্তে, যাও তোমাদের গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে যার বাড়িতে কেউ একজনও কেউ মরেনি, সেই বাড়ির মাটি আমার কাছে নিয়ে এসো। ওই মাটিটা যদি তোমার ছেলের সারা অঙ্গে মাখিয়ে দেওয়া হয়, তোমার ছেলে আবার বেঁচে যাবে। এই বলে বাবা সেই মা ছুটতে ছুটতে গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে গেছে। হ্যাঁ গো, হ্যাঁ গো, তোমার ঘরে একটু মাটি দেবে? বলে হ্যাঁ, কেন দেব না? তা কি করবে? বলে হ্যাঁ গো, তোমাদের ঘরে কেউ মারা যায়নি তো, কেউ মরেনি তো? বলে হ্যাঁ মরেছে। কে বলছে? আমার শাশুড়ি মরেছে, আমার শ্বশুর মারা গেছে। কে বলেছে মারা যায়নি? বলে তাহলে হবে না। এইভাবে বাবা প্রত্যেকটা গ্রাম ঘুরতে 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 সন্ধে হয়ে গেল, কোথাও আর পেল না যে এমন কোন ঘর যে যে ঘরে কোনো মানুষ মারা যায়নি। ছুটতে ছুটতে এসে বাবা গৌতম বুদ্ধের কাছে এসে বলছে, গুরুদেব, এই গ্রামে কিন্তু আমি কোথাও পেলাম না যে যার ঘরে একটা ছেলে ছেলে বলো, মেয়ে বলো, শ্বশুর বলো, শাশুড়ি বলো, কেউ মারা যায়নি, কেউ না কেউ মারা গেছে। তাহলে বলো আমি এই মাটিটা কোথায় পাবো? গৌতম বুদ্ধ তখন হাসতে হাসতে বলছে, এই মাটিটা তুমি পৃথিবীর কোনো জায়গাতেই পাবে না।
কেন জানো? কারণ প্রত্যেকটা ঘরে কেউ না কেউ মারা গেছে। এটা কিন্তু চক্রের মতো ঘোরে। আজ তোমার ঘরে, কাল আমার ঘরে, পরশুদিন তার ঘরে। মৃত্যু কিন্তু বাবা আমাদের সকলের জীবনে আসবে। ওই কালার বাঁশি যেদিন বাজবে সেদিন ঘর সংসার, ছেলে মেয়ে, স্ত্রী স্বামী সবাইকে ত্যাগ করে সাজার আর সময় থাকবে না যে সেখানে যাব, ঠাকুর আমাকে ডাকছে, তার ডাকে যাবার জন্য নতুন করে সাজার সময় থাকবে না। যেমন অবস্থাতেই আছো, রাস্তায় থাকো, ঘাটে থাকো, মাঠে থাকো, যেখানেই থাকো না কেন, তার যদি ডাক পড়ে আমাদের সবাইকে যেতে হবে। নিতাই গৌর হরি বল
হরি বল হরি বল হরি বল।
তাই বাবা আজ আমার মহাপ্রভু যখন নদিয়া ত্যাগ করে চলে গেল, আজ শোকের সায়রে সবাই ভেসে উঠেছে। এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পদকর্তার ভনিতা দিয়ে এখানেই গৌরচন্দ্রিকা রাখবো, প্রবেশ করবো শ্রীধাম বৃন্দাবনে। আজ পদকর্তার ভনিতা দিয়ে এখানেই বাবা গৌরচন্দ্রিকা রাখছি, কারণ বৃন্দাবনে না প্রবেশ করলে আমরা জানতে পারবো না কেমন করে ভগবান আমার মথুরায় চলে গেছিলেন। তাই কি বলছে? সুখময় সংকীর্তন
সংকীর্তন
করিত নদিয়া,
করিত নদী
সবিরসে বাসু ঘোষে,
বাসু ঘোষে
হিয়া ফাটি যায়,
হিয়া ফাটি যায়।
হিয়া ফাটি, হিয়া ফাটি যায়,
ওগো হিয়া ফাটি যায় রে।
ঘোষে হিয়া ফাটি যায় রে।
বাসু ঘোষে।